কুকীর্তি করার পরে পারুলের কাছে ধরা পড়ল শিরিনের মা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুলের সাথে কথা বলতে থাকে রাকা আর বলে, যেইভাবে সব কিছু শুরু হয়েছে না সেটা খুব খারাপ হচ্ছে। তুমি তোমার শাশুড়ি মায়ের জন্য পড়াশোনায় মন দিতে পারছো না পারুল, তাহলে কি করে হবে বলো তো? এদিকে রায়ানের তো অ্যাক্সিডেন্ট হয়েছে, রায়ানকে ঘিরে ফেলেছে স্থানীয় কিছু মানুষজন। এরপর জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন তো? তখন রায়ান বলে, আমি ঠিক আছি। পকেট থেকে ফোনটা বার করে আর পারুলের কাছে ফোন লাগায়। এদিকে পারুল ভাবে, রায়ান এত তাড়াতাড়ি পৌঁছেও গেল। এরপর যখন ফোনটা ধরেছে তখনই স্থানীয় একজন লোক বলে, আপনাদের বাড়ির ছেলের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন হসপিটালে। এরপর তো পারুল খুব ভয় পেয়ে যায় আর বলে, সে কি, কি করে হলো? দাঁড়ান আমরা এক্ষুনি আসছি। এরপর সবাইকে বলে দেয় পারুল যে রায়ানের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সবাই মিলে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে দেখা যায় শিরিন আর শিরিনের মা দুজনা মিলে ভাবতে থাকে পারুল আদৌ শেষ হয়েছে কিনা, কারণ তাদের টার্গেট ছিল পারুল। এদিকে পারুলের যে কিছু হয়নি, উল্টে রায়ানের কিছু হয়েছে সেটা এখনও জানতে পারেনি শিরিন আর শিরিনের মা। এর মধ্যেই শিরিনের কাছে ফোন এসেছে। শিরিন ফোন ধরে বলে, সব কাজ হয়ে গেছে তো? কিন্তু খবর আসে রায়ানের অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এটা শোনার পরে অবস্থা খুব খারাপ হয়ে গেছে শিরিনের। আর বলে, মম তুমি একটা কাজও ঠিক মতন করতে পারো না, তুমি কি জানো অ্যাক্সিডেন্টটা কার হয়েছে? কত বড় একটা সর্বনাশ করেছো তুমি। তখনই শিরিনের মা বলে, কেন পারুলের হয়নি? তখনই শিরিন বলে, না হয়েছে রায়ানের। তোমার জন্য আমার রায়ানের যদি কিছু হয় না মম, আমি কিন্তু তোমাকেও ছাড়বো না। শিরিনের মম তো অনেক বেশি ভয় পেয়ে যায় আর বলে, এটা কি করে সম্ভব? আমি এত চেষ্টা করছি তবুও মেয়েটাকে সরাতে পারছি না। মানতেই হবে মেয়েটার কপালের জোর আছে বটে। এদিকে দেখা যায় পারুল চলে গেছে ডাক্তারের কাছে আর গিয়ে বলে, ডাক্তারবাবু রায়ান ঠিক আছে তো? তখন ডাক্তারবাবু বলে, হ্যাঁ আঘাতটা লেগেছিল কিন্তু ঠিক সময়ে সব কিছু হয়ে গেছে, মানে ওনার আঘাতের জায়গাটা থেকে যেহেতু আমরা চিকিৎসাটা করতে পেরেছি তাই আর কোনো অসুবিধা নেই। এরপরে পারুল বলে, যাক বাবা তাহলে খুব ভালো হয়েছে। এর মধ্যেই তখন রায়ানের মা বলে, আমার ছেলেটার ওপর থেকে অনেক বড় ঝড় যাচ্ছে এই মেয়েটার জন্য। তখনই পারুল বলে, আমি কি করলাম? আর কাকিমা সরাসরি সব কিছুতে আমাকে কেন দোষ দাও? আমি তো এটাই বুঝতে পারি না, আমি যে কি অন্যায় করেছি সেটাও মাথার উপর থেকে বেরিয়ে যাচ্ছে। তখনই রায়ান বলে, আচ্ছা আমি তো ঠিক আছি, এখন এসব বলার কী বা দরকার আছে তাই না? তার মধ্যেই শিরিন আর শিরিনের মা দুজনেই হসপিটালে রায়ানকে দেখতে এসেছে। রায়ান তখন বলে, তোরা? তখন শিরিন বলে, তুই ঠিক আছিস তো রায়ান? তোর জন্য আমার খুব চিন্তা হচ্ছিল, তাই জন্যই তো ছুটে এলাম। সত্যি তোর সাথে যা হচ্ছে সেটা খুবই অন্যায় হচ্ছে।
এর মধ্যেই চলে এসেছিল থানা থেকে অফিসার আর বলে, দেখুন এটা একটা অ্যাক্সিডেন্টই, ওই গাড়িটার ব্রেক ফেল ছিল, সেই জন্যই এরকমটা হয়েছে। আমরা ওই ড্রাইভারকে অ্যারেস্টও করেছি, মানে রেখেছিলাম নিজেদের জায়গাতে। এবার কথা টথা বলে যা বুঝলাম আর দেখলাম ও গাড়িটা সত্যি ব্রেক ফেল ছিল। তখনই পারুল বলে, আবার ব্রেক ফেল? তখনই অফিসার বলে, আবার ব্রেক ফেল মানে কি হয়েছে? পারুল বলে, কিছুদিন আগে দাদুকেও একটা গাড়ি ধাক্কা মেরেছিল আর সেই গাড়িটারও ব্রেক ফেল ছিল, সেই জন্যই বললাম আর কি। তখন অফিসার বলে, হ্যাঁ হতেই পারে, ওই এলাকাটা তো এমনি অ্যাক্সিডেন্ট হয় বেশি বেশি, সেই জন্যই বললাম। এরপর অফিসার চলে যায়। শিরিনের মম তো খুবই ভয় পাচ্ছিল যদি সে ধরা পড়ে যায়। শিরিন তখন বলে, রায়ান আমি তোর কোনো ক্ষতি হতে দেবো না, তুই ঠিক আছিস তো? রায়ান বলে, হ্যাঁ আমি ঠিক আছি। শিরিনের মম বলে, আচ্ছা যদি কোনো ডাক্তারের হেল্প লাগে অবশ্যই বলবেন, কিন্তু এই হসপিটালে আমার অনেক চেনা জানা ডক্টর আছে। এর মধ্যেই তখনই দেখা যায় রুক্মিণী নিজের জিনিসপত্র গোছাতে থাকে, কারণ বিদেশে সে চলে যাবে, বড়সড় একটা চাকরির অফার পেয়েছে। তখনই গোপালের মা এসে বলে, তুমি কোথায় যাচ্ছ? তাহলে তুমি বিদেশে গিয়েই ছাড়ছো, আর আমার ছেলেটার কি হবে? তখনই রুক্মিণী বলে, আচ্ছা আমি যদি বিদেশে যেয়ে থাকি, সেখানে গোপালের যদি কোনো আপত্তি না থাকে, তাহলে আপনাদের কেন আপত্তি আছে? আমি তো এটাই বুঝতে পারছি না। গোপালের মা বলে, কেন থাকবে না, আমার ছেলের ভালো মন্দের কথা তো আমাকেই ভাবতে হবে, আর তুমি এখান থেকে নড়তে পারবে না, কারণ আমি তোমাকে যেতে দেবই না। রুক্মিণী বলে, আজকে যদি আমার জায়গায় আপনার ছেলে চাকরিটা পেত তাহলে তো ধন্য ধন্য করতেন, প্রশংসা করতেন, তাই না? তখনই গোপালের মা বলে, হ্যাঁ অবশ্যই করতাম, কিন্তু তুমি কোনোভাবেই যাবে না, আমি তোমাকে কোনোভাবেই যেতে দেব না। তখন রুক্মিণী বলে, কেন? আপনি কীভাবে আটকাবেন আমাকে? আপনি আমাকে কোনোভাবেই আটকাতে পারবেন না। আর ঠিক তখনই গোপালের মা বলছে, যদি আমি পুকুর ঘাটে গিয়ে পা পিছলে পড়ে যাই আর মাথায় চোট পাই, তাহলে তুমি যেতে পারবে? আর আমার ছেলে তোমাকে যেতে দেবে? তোমার সেটা মনে হয়? কিন্তু যেতে দেবে না, এটা তুমি জেনে রাখো। ঠিক তখনই রুক্মিণী বুঝতে পারে এদের যে সমস্ত কথা সে শুনছে সেটা মোটেই ভালো না। তখনই গোপালের মা বলে, দেখো তুমি যাওয়ার আগে সব সম্পর্ক ছাটকাট করে দাও, এই যে ডিভোর্স পেপার, তুমি গোপালকে এক্ষুনি ডিভোর্স দাও, তারপরে আমি গোপালের বিয়ে দেবো আবারও, আর গোপালকে ভালো রাখার চেষ্টা করব। রুক্মিণী ভাবে, সত্যিই তো আমি গোপালকে কোনোদিনও সুখ শান্তি দিতে পারবো না, তাহলে আমি এই সম্পর্কটাকে টিকিয়ে রেখেই বা কী করব। তাই জন্যই সে ডিভোর্স পেপারে সই করে দেয়। গোপালের মা তখন বলে, যাক বাবা, এবারে পাপ বিদায় হচ্ছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে। তখন রুক্মিণীর মনে পড়ে যায় গোপালের সাথে কাটানো সুন্দর কিছু মুহূর্তের কথা। এরপর রুক্মিণী নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছিল। অন্যদিকে দেখা যায় রায়ানকে তো বাড়িতে নিয়ে আসা হয়েছে। তখনই পারুল বলে, রায়ান এই ব্যাপারটা আমার মোটেও খুব একটা সুবিধের লাগছে না, মনে হচ্ছে এখানে কোনো গণ্ডগোল আছে, তুই একবার আমার সাথে থানায় যাবি? কিন্তু কাকিমা যদি তোকে যেতে না দেয়? রায়ান বলে, কে বলেছে যেতে দেবে না? আমার মায়ের সব কথা কি আমি শুনি? মা যদি কোনো অন্যায় কথা বলে তাহলে তো আমি প্রোটেস্ট করবই, তাই না? তুই চল আমার সাথে। এরপর রায়ান আর পারুল চলে যাচ্ছে।
অফিসারের কাছে আর গিয়ে পুরো বিষয়টা খুলে বলার চেষ্টা করে। তখন অফিসার বলে, কিন্তু আপনি যেরকমটা বলছেন এখানে কিন্তু আমি সেরকম কিছু দেখিনি ম্যাডাম। পারুল বলে, আমি জানি আপনি দেখেননি, কিন্তু একবার দেখুন না, আমার মনে হচ্ছে কোথাও একটা গণ্ডগোল হচ্ছে। দাদুকে যেইভাবে অ্যাক্সিডেন্টটা করানো হয়েছিল তখনও আমার মনে হয়েছিল যে এটা একটা পরিকল্পিত মানে মারার চেষ্টা। আরেকবার দেখবেন বা সিসিটিভি ফুটেজটা আমাকে দেখাবেন? এরপর সেই সিসিটিভি ফুটেজটা চালানো হয়। পারুল খুব মনোযোগ দিয়ে দেখতে থাকে আর ঠিক সময় বলে, পজ করুন, পজ করুন। যেই পজ করা হয় অমনি গাড়িটা দেখে পারুল চমকে যায় আর বলে, এই গাড়িটাই দাদুর অ্যাক্সিডেন্টের সময় ছিল, এই গাড়িটাই দাদুর অ্যাক্সিডেন্ট করিয়েছে। এরপরেও অফিসার আপনি বলবেন যে এই পুরো ঘটনাটা অ্যাক্সিডেন্টটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এখানে কেউ এমন একজন আছে যে এই সব কিছু করাচ্ছে। তখন অফিসার বলে, সত্যিই তো, পাশাপাশি দুটো ফুটেজ রাখলেই তো দেখা যাচ্ছে সেদিনও এই গাড়িটাই ছিল, তার মানে এটা পরিকল্পিতভাবে মারবার চেষ্টা করা হয়েছে। আমি দেখছি আপনার কথা মিলিয়ে এবারে অপরাধীকে ধরতেই হবে, কারণ এই যে অপরাধী সে আপনাদেরকে মারার চেষ্টা করছে, তাকে ছেড়ে দিলে তো হবে না। রায়ান তখন বলে, পারুল কে হতে পারে বলতো? পারুল বলে, আমি যদি খুব ভুল না হই, আমি যাকে গেস করছি সেই হয়তো এই কাজটা করেছে, কিন্তু ইতিমধ্যে আমার কাছে কোনো প্রমাণ নেই, আর প্রমাণ ছাড়া কাউকে দোষ দেওয়াও যায় না, তাই আগে আমার কাছে প্রমাণ আসুক, তারপরে আমি সবটা সামনে নিয়ে আসবো। অন্যদিকে শিরিনের মম ভয় পেতে থাকে, কারণ শিরিনের মম বুঝে গেছে পারুল এই ব্যাপারটাকে এবারে মোটেও ছেড়ে দেবে না, সে ঠিক এবারেও সত্যিটা খুঁজে বার করার চেষ্টা করবে, আর সত্যিটা যদি সামনে আসে তাহলে কুকীর্তি করতে গিয়ে ধরা পড়তে চলেছে শিরিনের মম।